মাওলা, দুনিয়া কি জিনিস? আমার আল্লাহ বলছেন, ই'লামু আন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবুন ওয়া লাহবুন ওয়া জিনাতুন ওয়া তাফাখুরুম বাইনাকুম ওয়া তাকাসুরুন ফিল আমওয়ালি ওয়াল আওলাদ কামাসালি গাইসিন আ'জাবাল কুফফারা নাবাতুহু সুম্মা ইয়াহিজু ফাতারাহু মুসফাররা সুম্মা ইয়াকুনু হুতামা ওয়া ফিল আখিরাতি আযাবুন শাদীদ ওয়া মাগফিরাতুম মিনাল্লাহি ওয়া রিদওয়ান ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ আমাদেরকে দুনিয়ার একটা চিত্র অঙ্কন করে দেখিয়েছেন, দুনিয়া কি জিনিস। আল্লাহ আমাদেরকে বলেছেন দুনিয়া একটা তামাশা, দুনিয়া হচ্ছে রঙ্গমঞ্চ। আপনি আকৃষ্ট হবেন, আপনার ভালো লাগবে, আপনাকে ওইটার সাথে মিশিয়ে ফেলবে। যখন আপনি এটার সাথে মিশে যাবেন, এই রঙ্গমঞ্চের সাথে, এই ঢঙের সাথে, এই খেলকুতের সাথে আপনি যখন অতিমাত্রায় ইনভলভড হবেন, তো কি হবে? তো আপনার জীবনের যে আসল এইম এন্ড অবজেক্টিভ, সেটা আপনি ভুলে যাবেন। আর কি হবে? তো এখানে মানুষের প্রতিযোগিতা হয়, বাড়ানোর প্রতিযোগিতা। কি বাড়ানোর প্রতিযোগিতা? আওলাদ, মাল, দৌলত, সম্মান, শোহরত, প্রখ্যাত হওয়া, বিখ্যাত হওয়া, ভাইরাল হওয়া, এই সব কিছুর প্রতিযোগিতার নাম দুনিয়া। আমার আল্লাহ বলছেন, জানো এটা কি ধরনের? এগুলা বলার পরে এটার একটা মেসাল দিয়েছেন। কি মেসাল? কামাসালি গাইসিন আজাবাল কুফফারা নাবাতুহু। তো এটা আমি আপনাদের বোঝানোর জন্য বলছি, ধান গাছের মতো। কিসের মতো? ধান গাছের মতো। ধান যখন উঠে সবুজে সবুজ, সবুজে, আজাবাল কুফফারা, এখানে কাফের শব্দটি আল্লাহ ব্যবহার করেছেন কৃষকের জন্য, কৃষকের জন্য। এজন্য আলেমরা মাদ্রাসায় যারা পড়েন তাদের জন্য একটু বলে যায়, আরবিতে কুফর শব্দের অনেক অর্থ। রাতকেও কি বলে? কুফর বলে। কোন জিনিসকে হাইড করা, লুকায় রাখা, এটাকেও কি বলে? কুফর বলে। তো কৃষককেও সেই কারণে কাফের বলে। কেন? কারণ কৃষক বীজটাকে জমির নিচে হাইড করে মাটি চাপা দেয়, সেই কারণে কৃষককেও কি বলে? কাফের। এখানে কাফের মানে কে? কৃষক। মানে এখন কুফর লই বন্দুক লই দুধ দিল না। আজাবাল কুফারা নাবাতুহু, ফলন দেখে, সবুজ দেখে, ধান ধান, কৃষকের ভিতরের খুশি কে চায়, কে দেখে? তো দুনিয়া হচ্ছে এটা, ফুলে কালকের শিশু আজকে জওয়ান, শক্তি, ওয়াও, টাকা পয়সা, ভাগ দৌড়, বাবা আশ্চর্যান্বিত, পরিবার আশ্চর্যান্বিত, এলাকার লোক আশ্চর্যান্বিত, ওয়াও, কালকের ছেলে আজকের অবস্থা। ঠিক যেভাবে ধানের চারা দেখে ধানের গাছ সুজলা সুফলা, শস্য শ্যামলা সবুজ প্রান্তর দেখে কৃষকের মনে আনন্দের ঢেউ উঠে। হায় হায় হায়। ফাতারাহু মুসফাররা, এই ধানের সবুজ গাছ 3 দিন পরে হলুদ, নাড়া অই ন যাগই? 3 দিন পরে যখন নাড়াকে নাড়া একেবারে হলুদ, সুম্মা ইয়াকুনু হুতামা, এরপরে আগুনের তাপ লেগে জ্বলে ছারখার। 3 দিন আগের সুজলা সুফলা সবুজ জমি আজকে দেখলে মনেই হবে না যে 3 দিন আগে এটা কত দারুণ ছিল। আজকে শুধু মরুভূমির মতো ধুধু মরুভূমি, টনটনে জমি, আগেরটা আর চোখের সামনে নাই। এটা হায়াতে জিন্দেগি, এটা হায়াতে জিন্দেগি। এখন আমি আছি, যুবক হয়েছি। যুবক হওয়ার পরে শরীরের কালারের মধ্যে, গঠনের মধ্যে, আকৃতির মধ্যে, ধরনের মধ্যে, প্রকৃতির মধ্যে, রঙের মধ্যে, বাচন ভঙ্গিতে, উঠাতে বসাতে, সকল দিকে সুজলা সুফলা। শক্তি বলেন, টাকা পয়সা বলেন, পাওয়ার বলেন, কাউকে ধরে আনতে বললে মেরে আনি, মেরে আনতে বললে কেটে আনি। তো এটা ওই ধান গাছের মতো 3 দিনের জিনিস। সুম্মা ইয়াকুনু হুতামা, 15-20 বছর পরে এই ছেলের সাথে আবার দেখা করো, দেখবে সোফার মধ্যে বা মোড়ার মধ্যে লাঠি নিয়ে ভর দিয়ে পড়ে আছে। মানুষ নাড়াইলে নড়ে, মানুষ না নাড়াইলে নড়তে পারে না। শুধু তাই না, 5.5 ফিট একটা শরীরের মধ্য থেকে, পায়ের জায়গা থেকে একটা মশা তাড়ানোর শক্তি পর্যন্ত শরীরের মধ্যে আর থাকে। সুম্মা ইয়াকুনু হুতামা। দুনিয়াটাকে আল্লাহ ঠিক এই আন্দাজে বুঝিয়েছে।